শুধুমাত্র ৫ টাকা দামের ম্যাগি দিয়ে যে এত সুন্দর টিফিন বানানো যায়, যা আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো টিফিনটা বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3টে ডিম। ডিমের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবারে নুনের সঙ্গে এই ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, ডিমের সঙ্গে নুনটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। এবারে পেঁয়াজ আর লঙ্কা দিয়েও এই ডিমের সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, ডিম কিন্তু খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবারে এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট ম্যাগি। আর ম্যাগির যে মশলাগুলো থাকে সেগুলো আমি তুলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চাউমিন। এখন এই চাউমিন আর ম্যাগিটা একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিতে হবে। তারপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে এই ম্যাগি আর চাউমিন একটু সেদ্ধ করে নিতে হবে। দেখুন, ম্যাগি আর চাউমিন কিন্তু আমি একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ম্যাগি মশলা। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন, মশলার সঙ্গে কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এই ম্যাগিটা সামান্য একটু ঠান্ডা করে নিয়ে যে ডিম আমি ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ডিমের সঙ্গে খুব ভালো করে এই ম্যাগিটা মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন মোটামুটি মেশানো হয়ে গেছে, তখন এর মধ্যে দিতে হবে সামান্য একটু জিরার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। এবারে সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন দেখছেন একটা তাওয়াতে আমি একটুখানি তেল গরম করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই তাওয়ার মধ্যে এই ম্যাগিটা দিয়ে দিতে হবে। তারপর খুন্তি দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর বন্ধুরা, এই রেসিপিটা খেতে এত ভালো হয়, আপনারা একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর বাচ্চাদের তো ভীষণ পছন্দের। দেখুন, খুব সুন্দর করে কিন্তু আমি ছড়িয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটা আমি 2 থেকে 3 মিনিট হতে দেব। 2-3 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এটা আমি উল্টে দেবো। তবে বন্ধুরা, এটা খুব নরম থাকে, এটা কিন্তু এরকমভাবে উল্টাতে গেলে ভেঙেও যেতে পারে। তার জন্য আমাদের যা করতে হবে, এ তাওয়ার উপরে এরকম একটা প্লেট দিয়ে এটা ধরে খুব সাবধানে উল্টে দিতে হবে। দেখুন, ঠিক এরকম করে উল্টে দেওয়ার পর আবার এই দিকটাও একটু ভেজে নিতে হবে। আর নিচের দিকটাও যাতে ভালোভাবে হয় তার জন্য আমি চারদিক দিয়ে একটু করে তেল দিয়ে দিচ্ছি। এতে করে নিচটাও খুব ভালো করে ভাজা হয়ে যাবে। আর এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই একদম লোতে থাকবে। এখন আমি এর উপরে দিয়ে দেবো একটু টমেটো সস। আপনাদের ঘরে যদি পিৎজা সস থাকে সেটাও দিতে পারেন। এবারে এই সসটা আমি এর উপরে খুব ভালো করে ছড়িয়ে দেব।
দেখুন সস কিন্তু আমি খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো আর ক্যাপসিকাম। আমি এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের যেমন খুশি, মানে যেটা দিতে ইচ্ছা হয় সেটাই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিচ্ছি একটা করে পেঁয়াজ কুচি। আর এখন কিন্তু বন্ধুরা আমি একটু গ্যাসের ফ্লেমটা বন্ধ করেছি, তার কারণ এগুলো দিতে অনেকটা টাইম লাগবে। আর ওপর দিয়ে দিয়ে দেবো একটু চিজ। দেখুন চিজ কিন্তু আমি দিয়ে দিলাম। তারপর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে একটা ঢাকা দিয়ে এটা আমি 2 থেকে 3 মিনিট হতে দেবো। তবে বন্ধুরা এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতেই থাকবে। 3 মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এখন আপনাদের কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করে এই টিফিনগুলো। এখন আমি আপনাদের এক পিস তুলেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।